আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Respected Muslim crowd, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে হাজির হয়েছি। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে কবর জিয়ারতের আদব। নবী, রসুল, অলি, আউলিয়া কেরামগণের কবর জিয়ারত করার আদব। সহিহ মুসলিম শরীফের নয়শত বাহাত্তর নম্বর হাদিস। হাদিসের আরবি এবারত হচ্ছে, আন আবি মারসাদিল গানাবি রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لا تصلوا إلى القبور ولا تجلسوا عليها। বাংলা অনুবাদ, হযরত আবু মারসাদ গানাবি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমরা কবরের দিকে মুখ করে নামাজ পড়িও না এবং সেখানে কবরের উপরে বসিও না। অনুরূপভাবে কবর জিয়ারতের আদবের নির্দেশনা দিতে যে নবীজি আরেকটা হাদিস এরশাদ করেন, সুনানে আবি দাউদ শরীফের হাদিস নম্বর দুই হাজার বিয়াল্লিশ। হাদিসের আরবি আবারত হচ্ছে, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ওয়ালা তাজআলু কবরি ঈদা ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি আইসু কুনতুম। হাদিসের বাংলা অনুবাদ হচ্ছে, সর্বাধিক হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের ঘরকে কবর বানাইও না এবং আমার কবরকে ঈদ তথা আনন্দর মেলা বসাইও না। ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি আইসু কুনতুম, তোমরা বেশি বেশি আমার উপর দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ যেখান থেকেই পড়ো না কেন আমার কাছে পৌঁছে দেওয়া হয়। সহিহ মুসলিম শরীফের নয়শো বাহাত্তর নম্বর হাদিস, সুনানে আবি দাউদ শরীফের দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস দ্বারা প্রমাণিত হলো, কবর জিয়ারতের আদব হচ্ছে কবরের উপরে বসা যাবে না, কবরকে সামনে রেখে নামাজ পড়া যাবে না। মিশকাত শরীফের একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় দুই নম্বর হাসিয়ায় ইমাম গাজালি রহমতুল্লাহ বরাত দিয়ে একটা মাসলা বর্ণিত হচ্ছে, কবর জিয়ারতের আদব হচ্ছে I U সাল্লামা ওয়ালা ইউ মাসিউ ওয়ালা ইউ কাব্বালাহু। কবর জিয়ারতের আদব হচ্ছে কবরবাসীকে সালাম দেওয়া যাবে, কবরকে স্পর্শ করা যাবে না, কবরকে চুমু দেওয়া যাবে না। আরো সহজ ভাষায় ইমামে আহলে সুন্নত আলা আহমদ রেজা খান ফাজিলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার মসলা বর্ণনা করেছেন। ইরশাদাতে আলা হযরত কিতাবে আছে, ইরশাদাতে আলা হযরত কিতাবে আছে, আল তাওয়াফু মুহতাসাতুন মিনাল কাবাতে ওয়া উররিমা আলাইহি বিকুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া।
তোয়াফ করা হচ্ছে কাবাঘরের বৈশিষ্ট্য। নবী অলির কবরকে তোয়াফ করা যাবে না, নবী অলির কবরকে তোয়াফ করা যাবে না। আজকাল যে সকল সুন্নি ভাইরা নবী অলির কবরকে সামনে রেখে এবং কবরকে চতুর্দিকে তোয়াফ করে, এটা পরিপূর্ণ হারাম। কেননা তোয়াফ করা হচ্ছে কাবাঘরের বৈশিষ্ট্য। নবী অলির কবরকে তোয়াফ করা যাবে না, শুধু সালাম দেওয়া যাবে, স্পর্শ করা যাবে না, চুমু দেওয়া যাবে না। অতএব আমাদেরকে সুন্দর এবং সঠিক পদ্ধতিতে এবং তরিকা পদ্ধতিতে নবীর সুন্নত অনুযায়ী কবর জিয়ারত করতে হবে। Islam literally means peace. Accept Islam purely if you want to get the recommendation of the Prophet. May Allah peace be upon him. Thanks everyone to follow my video.